হ্যালো বন্ধুরা, আবার চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। চলো বন্ধুরা, দেখতে থাকো ভিডিওটা। কিসের ক্ষেপিমা সাউন্ডের মাল লোডিং হচ্ছে। ক্ষেপিমা সাউন্ডে গোডাউন থেকে একটা মাল বেরোচ্ছে, কালকে বলেছিলাম যেটা একটা মাল বেরোচ্ছে। আর ক্ষেপিমা সাউন্ড আজকে ডেটে 3:30, 3টে নয় 4:30-ই চলছে। এটা যাচ্ছে, ধরো বলে দিই, মালটা যাচ্ছে আলা বাগানপাড়া ধনিয়াখালী মালটা যাচ্ছে। আর আজকে 2:30-এ রোড শো আছে, আর একটা স্ট্যান্ড বাই বাজছে। ফিল্ডে যায়নি, ভিডিও নাও আসতে পারে, বুঝতেই পারছো প্রচণ্ড কাজের চাপ। চলো বন্ধুরা, দেখতেই পাচ্ছ মালটা লোডিং হচ্ছে। এটা হচ্ছে এই মালটা যাচ্ছে আলা বাগানপাড়া ধনিয়াখালী, কালকে রোড শো আছে, এক নাইটে ভাড়া আছে এখানে। মনসা পুজো উপলক্ষে মালটা ভাড়া যাচ্ছে। আর আমাদের 5 নম্বর 30-এ আজকে মাইকা পেস্টিং হবে, দেখতেই পাচ্ছ সব ঘষাঘষি সব কমপ্লিট, মাইকার কাটাও হয়ে গেছে, শুধু পেস্টিং হবে একটু পর থেকেই।
ওটা নয়, ওটা নয়, বাতাটাকে দাও, নাহলে মালটা এখন দৌড়ে গেলে ঢুকবে না বাতাটা। এ অঙ্কদা, পিছনে বাতাটাকে দাও।
কেন ফিল্ডে যায়নি বুঝতেই পারছো, মালটা পেস্টিং করবো বলে।
হয়েছে? হয়ে গেছে। টানতে দড়ি দিয়ে বাঁধতে হবে ওকে।
চলো বন্ধুরা, দেখতে থাকো।